হ্যালো, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কেমিস্ট্রির খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক ডিসকাস করব, যেটা শুধুমাত্র আমাদের অনার্সে না, এটা আমাদের চাকরি পরীক্ষায় আসে, সেটা হচ্ছে ওয়াটারের ফেজ ডায়াগ্রাম। তো ভৌত রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে? তো আমরা চলো শুরু করতে পারি। তো আমাদের টপিকটা যেহেতু ফেজ ডায়াগ্রাম অফ ওয়াটার, প্রথমে আগে একটু জেনে নিই আমাদের যে ফেজ ডায়াগ্রাম বলতে আসলে কি বোঝায়। দেখো লেখা আছে the condition of equilibria between the various phase of a substance can be represented simultaneously. Simultaneously আমরা বুঝতে পারি না, যুগপৎ ভাবে একই সাথে on a single graph which is known as phase diagram. তো এটা অনেক বড় কথাবার্তা, আমরা হয়তো অনেকে বুঝতেছি, বাট আমরা দেখো ডিসকাস করার চেষ্টা করি। তাহলে যেটা বলতেছে যে আমাদের একটা কন্ডিশন অফ ইকুইলিব্রিয়া থাকবে একটা নির্দিষ্ট শর্তে, নির্দিষ্ট টেম্পারেচার, একটা নির্দিষ্ট প্রেসার, ঠিক আছে? তাহলে আমরা একটা সিঙ্গেল গ্রাফে এটা সবগুলো দেখাবো যে কোন টেম্পারেচারে এটা স্টেটটা কেমন। তো এই যে আমরা যে দেখাবো একটা ডায়াগ্রামের মাধ্যমে, এটাকে বলা হয় ফেজ ডায়াগ্রাম। তো যাই হোক, আমরা তাহলে শুরু করি ওয়াটারের ফেজ ডায়াগ্রাম, ঠিক আছে? তাহলে দেখো আমরা শুরু করি ওয়াটারের ফেজ ডায়াগ্রাম। এই হচ্ছে আমাদের ওয়াটারের ফেজ ডায়াগ্রাম। তো আমরা ওয়াই অক্ষের যেটা নিলাম সেটা হচ্ছে প্রেসার নিলাম, যেটা আমরা নিলাম হচ্ছে মিলিমিটার এইচজি মার্কারি প্রেসার। আর এক্স অক্ষে আমরা নিলাম হচ্ছে টেম্পারেচার, ঠিক আছে? টেম্পারেচার আমরা লিখলাম না, যেটা আমরা নিলাম হচ্ছে ডিগ্রি সেলসিয়াসে। তো তাহলে আমরা দেখো ডায়াগ্রামটা ড্র করে ফেলি। তো দেখো তাহলে ওয়াটারের ক্ষেত্রে ডায়াগ্রামটা এরকম হয়, ভালো হলো না, এই যে এরকম হবে শুরু, ওকে। এরপরে হচ্ছে আমাদের এরকম, তারপর হচ্ছে এই, এটা হচ্ছে ওয়াটারের আমাদের ফেজ ডায়াগ্রাম। তাহলে এখানে খুব সুন্দর করে দেখো পয়েন্টগুলো বুঝতে হবে। তো এই পয়েন্টটাকে মনে করলাম ও, আচ্ছা আমার কালার দেখো চেঞ্জ করে দিই। তো মনে করো এটা হচ্ছে আমাদের ও পয়েন্ট, এটাকে মনে করো আমি বললাম এ পয়েন্ট, এটাকে মনে করলাম হচ্ছে আমরা সি পয়েন্ট, এটাকে মনে করলাম আমরা হচ্ছে বি পয়েন্ট, এটাকে মনে করলাম আমরা হচ্ছে পয়েন্ট। এখন এই যে আমাদের এই অংশ যে এ ও বি যে অংশ আছে, এই নিচের অংশটুকু, এটা হচ্ছে আমাদের ভেপার বা গ্যাস বলতে পারো। আচ্ছা, আর এই অক্ষে যেটা আমাদের আছে এটা হচ্ছে সলিড, আর এটা বরাবর যেটা আছে সেটা হচ্ছে আমাদের কিন্তু লিকুইড, this is হচ্ছে আমাদের লিকুইড ফেজ, ওকে। আচ্ছা ফাইন। এবার আমরা দেখো ইন ডিটেলস ডিসকাস করবো, সেটা হচ্ছে তার আগে কাজ করি এখানে যে আমরা এখানে দেখো কিছু ভ্যালু পুট করি। যেমন ধরো এই যে এখানে যে মান আছে, যেমন এটার মান দেখো, এটার যেটা মান হয় একটা নির্দিষ্ট মান আছে। তাহলে এখানে যে প্রেসারটা হয় সেটা প্রেসার হচ্ছে 4.58 মিলিমিটার পারদ চাপ এমএম, আচ্ছা এইচজি লিখলাম। আর এখানে যে টেম্পারেচারটা সেটা হচ্ছে 0.0075। আচ্ছা এরপরে দেখো আমরা এখানে আর একটা দেখো পয়েন্ট নেই, যেমন ধরো এই যে এখানে দেখো নিলাম, এখানে মনে করো টেম্পারেচার হচ্ছে 100 degree Celsius, this is 100 degree Celsius temperature. আর এখানে আমরা যেটা প্রেসার নিচ্ছি এই প্রেসারের মানটা হচ্ছে 1 ATM, 1 ATM বা 760 মিলিমিটার মার্কারি চাপ, যাই হোক আর কি। আচ্ছা এরপর দেখো এখানে আর একটা দেখো পয়েন্ট দিলাম, এই পয়েন্ট, তো এখানে আর একটা দেখো পয়েন্ট আমরা নিলাম, একদম শেষ পয়েন্ট। আচ্ছা, তো এখানে যে টেম্পারেচারটা, এই টেম্পারেচার মান হচ্ছে 374 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এখানে যে প্রেসার, সেই প্রেসারটা হচ্ছে 218 ATM। ঠিক আছে, এই হচ্ছে ওভারঅল আমার কাছে একটা ফেজ ডায়াগ্রাম আছে ওয়াটারের। এখন আমরা এখানে মেইনলি ডিসকাস করব যে বিভিন্ন কন্ডিশনে এখানে কি হবে, অর্থাৎ প্রেসার বাড়ালে কি হবে, টেম্পারেচার বাড়ালে কি হবে, বা দুটাই যদি ভ্যারি করি তাহলে কি হবে, কি ঘটবে আমরা দেখব। তাহলে আসো দেখো শুরু করি। এবার ব্যাপারটা তখন এভাবে বুঝবো, মনে করো ধরো আমার কাছে একটা কন্টেনার আছে, ঠিক আছে, এই কন্টেনার ধরো আমরা উপরে পিস্টন রাখছি, this is piston, আমরা এখানে চাপটাকে ভ্যারি করব। মনে করো এখানে আমার কাছে আছে হচ্ছে ওয়াটার, আমার কাছে আছে ওয়াটার, ঠিক আছে। আচ্ছা, তো এখানে মনে করো আমরা উপর থেকে যে চাপ রাখছি সেই চাপের মানটা মনে করো 1 ATM, fine, 1 ATM রাখছি আমরা। এবার আমরা দেখো করবো কি, মনে করো এখানে টেম্পারেচার ছিল 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে বলো এই অবস্থায় বর্তমান সিচুয়েশনটা কি? আমার কাছে আছে, আমার কাছে শুধুমাত্র বর্তমান আইস আছে, কারণ 1 ATM এ 0 ডিগ্রি সেলসিয়াস মানে কিন্তু আইস, তার মানে বর্তমান কিন্তু দেখো এই কন্ডিশন আছে। মনে করো দেখো যেহেতু এটা 1 ATM pressure, তাহলে এই হচ্ছে আমাদের পয়েন্ট। তো এই পয়েন্টে কিন্তু বর্তমান আমার কাছে টেম্পারেচার হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এখানে বলতে পারি এখানে আইস আছে, এবং এই আইসটা কিন্তু লিকুইডের সাথে সাম্য অবস্থায় আছে, তার মানে এই পয়েন্টটা কিন্তু আসলে সাম্য অবস্থা। আমি বুঝাচ্ছি এটা, মানে আমি বুঝাচ্ছি। যাই হোক, যেহেতু এটা আইস, তার মানে এই পয়েন্টটাতে আসলে আমি যদি টেম্পারেচার বাড়াই তখন আইসটা গলা দেওয়া শুরু করবে। মনে করো ধরো তো আমি প্রেসার এখানে ফিক্সড রাখছি, তাহলে আমরা প্রেসার ফিক্সড, ধরো আমি এটা চেঞ্জ করতেছি না। এবার আমি কি করতেছি, আমি এটা বার্নার দিয়ে আমরা এখানে হিট করতেছি। ধরো আমরা একটা বার্নার দিছি, এখন বার্নার দিয়ে আমি হিট করতেছি, this is hit. তাহলে বলো তো যদি হিট করা হয় তাহলে আমার 0 ডিগ্রি সেলসিয়াস বর্তমান আমার কাছে আইস ছিল, যখন আমি এখানে টেম্পারেচার বাড়াচ্ছি মলিকুল গুলো কি এই হিট শোষণ করবে, তার মানে কাইনেটিক এনার্জি বাড়বে। বাট এটা কিন্তু দেখো 0 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু টেম্পারেচার কিন্তু বাড়বে না। তার মানে আমরা যদি থার্মোমিটার রাখতাম এখানে টেম্পারেচার হয়তো ফিক্সড, টেম্পারেচার কিন্তু বাড়তো না। তার মানে মলিকুল গুলো আসলে কি করতো, যে আমরা জানি আইসের মধ্যে কিন্তু হাইড্রোজেন বন্ডিং কাজ করে, তাহলে এই হাইড্রোজেন বন্ডিং গুলা ভাঙতে কিন্তু এই তাপটা শোষণ হয়ে যায়, that's why তাপমাত্রা কিন্তু বাড়ে না। তার মানে আমি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্ত আমি হিট করছি, টেম্পারেচার বাড়তেছে না, আমার টেম্পারেচার বাড়তেছে না মানে কি বর্তমান হচ্ছে আমাদের এই আইস থেকে যেটা আছে, তাহলে এই আইসটাই কিন্তু দেখো ওয়াটারে কনভার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা জানি তাকে বলি কি বলি আমরা মেল্টিং বলি, রাইট? তার মানে এখানে অবস্থায় কিন্তু মেল্টিং হচ্ছে, তার টেম্পারেচার বাড়তেছে না, তো এটা কিন্তু মেল্টিং হচ্ছে। অথবা আমি যদি উল্টা করতাম, আমি যদি টেম্পারেচার মানে কমাইতাম, তাহলে এটাকে আমি বলতাম হচ্ছে ফ্রিজিং। তার মানে এখানে দেখো মেল্টিং এবং দেখো ফ্রিজিং একই কথাই, বাট অপোজিট দেখো জিনিস আর কি, ঠিক আছে। ফ্রিজিং এ ঠান্ডা করা হয়, মেল্টিং এ কি হিট করা হয়। এখন দেখো তার মানে এখানে কিন্তু হিট যাচ্ছে কোথায়, জাস্ট অবস্থার চেঞ্জ হচ্ছে, অর্থাৎ আইস থেকে সলিড থেকে কি হচ্ছে আমাদের H2 liquid হচ্ছে। এরপরে ধরো আমি টেম্পারেচার বাড়াচ্ছি বাড়াচ্ছি বাড়াচ্ছি, যখন টেম্পারেচার বাড়াবো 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 এই অবস্থায় আসলাম, যখন আমি টেম্পারেচার 100 করছি 100 করছি, তখন কিন্তু আমাদের আবার কি ভ্যাপার দেখো ওরা শুরু হয়েছে। তাহলে বর্তমান আমাদের এখানে এই ওয়াটার যেটা আছে, ওয়াটার দেখো কি হচ্ছে ভ্যাপার দেখো হওয়া শুরু করতেছে। তাহলে এই অবস্থা আমার ভ্যাপার জেনারেট হচ্ছে, আবার এখানে কিন্তু টেম্পারেচার কিন্তু বাড়তেছে না।
ফিক্সড, কারণ এখানে আমরা জানি ওয়াটারের মধ্যেও কিন্তু হাইড্রোজেন বন্ডিং আছে। তাই এই হাইড্রোজেন বন্ডিং গুলো ভাঙতে কিন্তু আমাদের তাপটা শোষণ হয়ে যায়, that's why তাপমাত্রা মানটি বাড়ে না। তাহলে হিটটা যাচ্ছে কোথায়? এই হাইড্রোজেন বন্ডিং গুলো ভাঙতে ব্যবহৃত হচ্ছে, সিম্পল কথা। তার মানে এখানেও দেখো একটা সাম্য অবস্থায় ক্রিয়েট হয়ে জায়গায়, ঠিক আছে, সাম্য অবস্থায় ক্রিয়েট হবে। তার মানে এখানেও কিন্তু আমাদের আর হিটটা বাড়তেছে না। এরপরে যদি আমি ফার্দার তাপমাত্রা যদি বাড়ানোর চেষ্টা করি তখন এটা পুরো কিন্তু লিকুইড, তখন আমাদের পুরোটা ভ্যাপার হয়ে যাবে। মানে এই পয়েন্টে যদি আমরা আসার চেষ্টা করি এই পয়েন্টে পুরোটা কি ভ্যাপার। এবার নেক্সট দেখো, মনে করো আমার কাছে ভ্যাপার ছিল, ঠিক আছে, মনে করো আমার কাছে ভ্যাপার ছিল, ভ্যাপার অবস্থা। এবার আমি যেটা করতেছি, এবার হচ্ছে আমি তাপমাত্রা কমাচ্ছি, তাহলে ভ্যাপারকে দেখো তাপমাত্রা কমানো হয়, প্রেশার কিন্তু সেম 1 atm আমি রাখছি। এবার এই অবস্থায় কিন্তু দেখো দূরে সাম্য অবস্থা থাকবে, যার নাম আমরা বলি কন্ডেনসেশন। এরপরে ফার্দার, যেটাকে বাংলা বলা হয় ঘনীভবন, ফার্দার যদি তাপমাত্রা কমানো হয়, আবার কমানো হয়, দেখো এই অবস্থায় আমরা বলবো ফ্রিজে, তাহলে এখানে আমি চলে আসবো। এরপর যদি আবার হচ্ছে তাপমাত্রা কমানো হয় তাহলে এটা কিন্তু বর্তমান আমাদের সলিড থাকবে, প্রেশার সেম, এই তাপমাত্রা কিন্তু আমাদের হচ্ছে সলিড আছে, এটা মোটামুটি পরিষ্কার, ঠিক আছে। এবার নেক্সট তাকাও, এবার একটা কাজ করো, দেখো আমি একটা পয়েন্ট দেখো কনসিডার করবো, খুবই সুন্দর দেখো পয়েন্ট। দেখো মনে করো আমি এবার প্রেশারের মানটা বাড়াবো, let's say ধরো আমার প্রেশারের মানটা ছিল 1 ATM থেকে আমি মনে করো বাড়ায় কত করলাম, মনে করো হচ্ছে বাড়ায় করলাম হচ্ছে 133 ATM, এটা ধরো আমি করলাম, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে দেখো আমি মনে করো টেম্পারেচার দেখো ফিক্সড রাখছি, তাহলে ধরো এই পয়েন্ট দেখো আমাদের ছিল মনে করো এটা 1 ATM দেখো ছিল, এই পয়েন্ট হচ্ছে আমাদের 1 ATM। আমি এই পয়েন্টে আমাদের চাপ ছিল 1 ATM। এবার আমি যেটা করলাম, আমি ধরো চাপের মানটা বাড়াই মনে করো আমি 133 করছি, এই পয়েন্টে দেখো আসছি। এবার তাপমাত্রা কিন্তু দেখো জিরোই আছে, আর যখন আমি প্রেশার দেখো বাড়ায় দিছি, দেখো এই অবস্থায় দেখো চলে আসছে। তাহলে বলতো এই রিজনটা আসলে কার ছিল? এটা ছিল লিকুইডের রিজন, তাই না? লিকুইড। তার মানে যখনই আমরা আইসকে, ধরো আমার কাছে আইস ছিল H2O দেখো সলিড ছিল, এটা সাম্য অবস্থা আছে কার সাথে? সাম্য অবস্থা আছে H2O হচ্ছে লিকুইডের সাথে। যখন আমি এখানে প্রেসারে দেখো মানটা বাড়াইছি, যখন প্রেসারটা বাড়াইছি তখন কিন্তু দেখো কি হয়ে দেখো হয়ে রিঅ্যাকশন দেখো সামনে দিয়ে গেছে। কেন যে আমরা ডিসকাস করতেছি, সামনে দিয়ে গেছে, গিয়ে দেখো করলো কি, এখানে দেখো আমাদের বর্তমান হয়ে গেল লিকুইড। আচ্ছা এবার বলো যদি এটাকে আমাদের আবার যদি সলিড করতে হয়, আইস করতে হয়, তাহলে কিন্তু তাপমাত্রা কমাইতে হবে। তার মানে তোমার দেখো এইদিকে দেখো আসতে হবে, তার মানে তাপমাত্রা কমাইতে হবে। তার মানে আগে দেখো আইস 0 ডিগ্রি সেলসিয়াস দেখো কি হচ্ছিল, বরফ হচ্ছিল, এবার কিন্তু দেখো জিরোতে না, এবার কিন্তু আরো কমে যাবে। তার মানে এই 133 এটি আমি করলে 1 থেকে, তখন আমাদের এবার মেল্টিং মানে ফ্রিজিং যে পয়েন্টটা হয়, এবার ফ্রিজিং দেখো পয়েন্টের মানটা কমে যায়, কমে হয় কত, -1 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আগে ছিল 0, এবার দেখো কমে গেল, তাই না? প্রশ্ন হচ্ছে এমন কেন হলো? এটা দেখো রিজন হচ্ছে এটার ডেনসিটি। আমরা দেখো মনে যখন সবাই জানি যে বলো কার ডেনসিটি বেশি, তা দেখো আমি লেখার চেষ্টা করি, তাহলে দেখো, তাহলে রো অফ আইস আমরা সবাই দেখো মোটামুটি জানি যে is less than rho of H2। এটা দেখো আমরা সবাই জানি, তাই না? যে জন্য পানির উপরে কি হয়, আইস দিলে আইসটা ভাসে। এখন এটা দেখো হওয়ার রিজন কি ছিল? এটা দেখো হওয়ার রিজন ছিল আমরা দেখো সবাই জানি মোটামুটি, রো is equal to আমরা কি জানি, ঘনত্ব is equal to ভর ভাগ হচ্ছে আয়তন, এটা মোটামুটি আমরা সবাই জানি। এবার দেখো যেহেতু ঘনত্ব কম আইসের ক্ষেত্রে, তাহলে অবশ্যই কি ভলিউম বেশি, তার মানে বলতে পারি এখানে যে volume of ice is greater than volume of হচ্ছে ওয়াটার, ঠিক আছে? এবার দেখো চিন্তা করে দেখো, বলো আমরা দেখো অ্যাকর্ডিং টু লা শাতেলিয়ার দেখো নীতি আমরা জানি যখনই চাপ বাড়াই তাহলে কি হয়, ভলিউম কিন্তু অটোমেটিক কমে যায়, ঠিক না? তাহলে বলো যেহেতু আমরা দেখো যখন আমি চাপ বাড়াইছি তার মানে আমাদের কিন্তু ভলিউম কমাইতে হবে। তাহলে দেখো ভলিউম তাহলে কার কম, দেখো ভলিউম কার কম, ভলিউম দেখো কিন্তু ওয়াটারের কম। That's why এই রিয়াকশনটা এমন দিকে দেখো শিফট হবে যাতে ভলিউমটা কি হয়ে যায়, কমায় যায় এবং প্রেসারটা কি হয়ে যায়, ব্যালেন্স হয়ে যায়। ক্লিয়ার? That's why এটা কিন্তু তখন আমাদের কি হবে, রিয়াকশন সামনের দিকে গিয়ে তখন আমাদের কি H2 liquid হয়ে যাবে। আচ্ছা, তো that's why যখন আমাদের এখান থেকে যদি আমাদের আবার যদি কি করতে হয়, যদি আমাদের আইস করতে হয়, তখন আমার টেম্পারেচারটা কমাইতে হবে। ক্লিয়ার? তো এই দেখো জন্যই আমি যদি এই গ্রাফটা দেখো ঢালের কথা দেখো বলি স্লোপ, তাহলে এই গ্রাফটা দেখো আমি যদি স্লোপের কথা বলি, ধরো আমি এই পয়েন্টটা স্লোপ বের করবো, তো এটার স্লোপ বা ঢাল দেখো যেটা হয় সেটা কি ওয়াই বাই এক্স। তাহলে ওয়াই দেখো বলতে কি আমাদের চাপ, তাহলে লিখবো হচ্ছে ডিপি ডিভাইডেড বাই হচ্ছে আমি কি লিখবো ডিটি। দেখো তাহলে এটাকে দেখো ডিক্রিজ, দেখো গ্রাফটা এরকম হয়েছে, দেখো এরকম হলে হচ্ছে ইনক্রিজিং গ্রাফ, আর এরকম হলে কি ডিক্রিজিং গ্রাফ। তাহলে এই মানটা কি হয়, এটা হচ্ছে নেগেটিভ হয়। এটা নেগেটিভ হওয়ার দেখো রিজনটা হচ্ছে এই যে অ্যাবনর্মাল বিহেভিয়ার, অর্থাৎ ওয়াটারের ক্ষেত্রে আমাদের ডেনসিটি, ওয়াটারের ক্ষেত্রে ডেনসিটিটা বেশি হয় আইস থেকে, মানে সলিড থেকে, নাকি সবার ক্ষেত্রে কিন্তু এটা উল্টা ঘটনা হয়, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। এবার নেক্সট একটা কাজ করি, ধরো এবার আমি ধরো কাজ করলাম, মনে করো ধরো আমি এখান থেকে ধরো প্রেশার দেখো বাড়াইছি, এবার let's say আমি প্রেশারে বাড়াইছি, মনে করো আমি প্রেশারে ইনক্রিজ করছি, ধরো আমি প্রেশার ইনক্রিজ করলাম, ঠিক আছে? তাহলে প্রেশারের মান কত করলাম, প্রেশার করলাম 218 ATM, ওকে। আচ্ছা, এবার আমি টেম্পারেচার দেখো যেটা করলাম, এই টেম্পারেচারের মানটা ধরো আমি করলাম 374 ডিগ্রি সেলসিয়াস, এটা আমি মনে করো করলাম। তার মানে দেখো পয়েন্ট দেখো কোনটা, পয়েন্ট দেখো এই পয়েন্ট, তাহলে পয়েন্টটা কিন্তু আমাদের এই যে এইটা, এই পয়েন্ট দেখো, এই পয়েন্ট দেখো আমাদের টেম্পারেচার দেখো 374 ডিগ্রি সেলসিয়াস, আর টেম্পারেচার দেখো কত 218 ডিগ্রি সেলসিয়াস। তার মানে পয়েন্ট হচ্ছে এইটা। তার মানে এই পয়েন্ট দেখো পড়ার অর্থটা হচ্ছে এই পয়েন্ট দেখো, এই পয়েন্টে দেখো বাইরে দেখো কিছুই নাই, তার মানে এই পুরা রিজন যেটা আছে এর পয়েন্টের বাইরে পুরা রিজনটা কিন্তু সবগুলো আসলে ভ্যাপার রিজন, ঠিক আছে? ভ্যাপার রিজন, ভ্যাপার।
বা গ্যাস রিজন। তার মানে 374 ডিগ্রি সেলসিয়াস এবং 218 ATM এর পরে আমি বাড়াইতে বাড়াইতে ধর প্রেসার বাড়াইছি, আবার ধর টেম্পারেচার বাড়াইছি, বাড়াই আমি একটা পয়েন্ট পেলাম যেখানে ভালো হচ্ছে টেম্পারেচার 374 আর চাপ হচ্ছে 218 ATM। এই পয়েন্টে কিন্তু আমাদের এর পরে কোনো লিকুইড ফেজ বা সলিড ফেজ থাকবে না, থাকবে শুধুমাত্র কি ভ্যাপার ফেজ। এবার মনে করো ধরো আমি কাজ করলাম, ধরো আমি প্রেসারও কমালাম, নেক্সট ধরো আমি প্রেসার কমালাম, ধরো প্রেসার কমায় কমায় ধরো আমি কত আনলাম 204.54, আর এখানে মনে করো হচ্ছে আমি ধরো টেম্পারেচার রাখছি কত 0.0075, এটা মুখস্থ রাখবা। এই টেম্পারেচারে দেখো এই পয়েন্ট দেখো আমরা পেলাম, এই পয়েন্টে দেখো হচ্ছে কি, দেখো এখানে দেখো এই এমন একটা পয়েন্ট দেখো যেখানে ভ্যাপারও আছে, এই পয়েন্ট দেখো ভ্যাপারও আছে, আবার এখানে দেখো লিকুইডও আছে, আবার এখানে দেখো সলিডও আছে। তার মানে এই পয়েন্টটাকে আমরা বলি হচ্ছে Triple Point, অর্থাৎ পানির ত্রৈত বিন্দু, Triple Point, পানির ত্রৈত বিন্দু, ঠিক আছে, Triple Point এটাকে বলা হয়। তার মানে এমন একটা পয়েন্ট, এই পয়েন্ট আমাদের তিনটা এক্সিস্ট করে, সলিড, লিকুইড এবং গ্যাস। ক্লিয়ার এ পর্যন্ত? আচ্ছা, তার মানে এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। তো চাপের দেখো মান কিন্তু খুবই কম। এবার ধরো যে চাপ বাড়ায় দাও, ফর এক্সাম্পল সামান্য ধরো বাড়াইলা, চাপ দেখো বাড়ানো দেখো মানে তুমি আসলে কিসে, ধরো এবার একটা কাজ করলা, তুমি ধরো টেম্পারেচার এখানে হচ্ছে কমাই দিলাম, যখনই টেম্পারেচার দেখো কমাইলা তুমি দেখো আসলে কিসে সলিড আসলো, অর্থাৎ আইস চলে আসলো, আইস আসে, অর্থাৎ এবার আইস হয়ে গেল। এবার নেক্সট দেখো তুমি যদি এবার হচ্ছে টেম্পারেচার বাড়াই দাও এই পয়েন্টে প্রেসার সেম, তাহলে হলো কি দেখো, তাহলে হলো কিন্তু তোমার এটা হচ্ছে রাইট। তার মানে এমন দেখো একটা পয়েন্ট যেখানে তুমি তিন দিকে দেখো যেতে পারো। আমরা এখানে আসবো যেখানে ফেজের ক্যালকুলেশন আমরা আসবো একটু পরেই, যাই হোক বা ডিগ্রি অফ ফ্রিডম আমরা আসবো একটু পরে আসি আমরা। ক্লিয়ার এই পর্যন্ত আসলে, ঠিক আছে। এবার দেখো একটা কাজ করি আমরা এখান থেকে ডিগ্রি অফ দেখো ফ্রিডম এল টু দেখো আমরা ক্যালকুলেট করি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা দেখো গ্রাফটা দেখো আরেকবার ড্র করে ফেলি। This is আমাদের হচ্ছে সলিড, this is আমাদের হচ্ছে লিকুইড, this is আমাদের হচ্ছে গ্যাস বা ভ্যাপার, ভ্যাপারই লেখো, this is হচ্ছে আমাদের ভ্যাপার। আচ্ছা, this is আমাদের Triple Point. এবার একটা কাজ করে, এবার দেখো একটা কাজ করে আমাদের এই মানগুলো বসায় দাও। এখানে আমরা টেম্পারেচার পেয়েছিলাম 0.0075 ডিগ্রি সেলসিয়াস, এখানে চাপ ছিল 4.58 মিলিমিটার Hg, ঠিক আছে। আর এখানে আমরা হচ্ছে প্রেসার রাখছিলাম 1 ATM, আর তাপমাত্রা ছিল এখানে 0 ডিগ্রি সেলসিয়াস, আর চাপ ছিল 1 ATM। এরপরে আমরা এখানে তাপমাত্রা বাড়াইছি, এই পয়েন্টে তাপমাত্রা মান মনে করো 100 ডিগ্রি সেলসিয়াস ছিল। আচ্ছা, আর এখানে হচ্ছে আমরা তাপমাত্রা মান রাখছিলাম কত, এখানে তাপমাত্রা 374 ডিগ্রি সেলসিয়াস। আর এখানে আমরা হচ্ছে চাপ রাখছিলাম কত, এখানে চাপ রাখছিলাম হচ্ছে 218 ATM। ওকে, এখন তাহলে একটা কাজ করে ধরো আমি একটা র্যান্ডম পয়েন্ট দেখো চুজ করলাম, let's say আমি এই পয়েন্ট দেখো চুজ করলাম, মনে করো এই পয়েন্ট দেখো চুজ করছি। তাহলে এই পয়েন্টে আমরা বের করার চেষ্টা করবো হচ্ছে এখান থেকে ডিগ্রি অফ ফ্রিডম। তাহলে বলো এই পয়েন্টে বর্তমান আছে কি আমাদের কাছে? শুধু সলিড আছে, তাহলে মানে এখানে ফেজের মান কত, ফেজ হবে হচ্ছে এখানে 1 ফেজ, শুধু সলিড আছে, কেউ এখানে নাই। এবার যদি বলি এখানে কম্পোনেন্ট কত, যেহেতু H2O component তো 1, এখানে সি এর ভ্যালু আসবে হচ্ছে 1। এবার আসো অ্যাপ্লাই করো ফেজ রুল, তাহলে এফ প্লাস হচ্ছে পি is equal to হচ্ছে সি প্লাস হচ্ছে, তাহলে এখানে দেখো মানটা বসায় দাও, এখানে দেখো এফ এর দেখো মান কত পেলাম। আচ্ছা, এখানে দেখো আমরা এফ টা বের করবো, তাহলে এফ প্লাস পি কত, পি হচ্ছে 1 is equal to C কত, 1 প্লাস দেখো 3, তাহলে এফ দেখো আসবে হচ্ছে এখানে 2। তার মানে এখানে দেখো তুমি দেখো দুইটা দেখো জিনিসকে ভ্যারি করতে পারবা। তাহলে এই পয়েন্টটা দেখো তুমি হচ্ছে এখানে বলতে পারবা যে প্রেসার, দেখো তুমি এখানে প্রেসার দেখো বলতে খেয়াল করো, শুধু দেখো প্রেসার দেখো বললে হবে না, এই পয়েন্টের প্রেসার আছে। এখন এই পুরা পয়েন্ট দেখো, এই পুরা পয়েন্টে কিন্তু প্রেসার আছে, এখানে প্রেসার, এখানে দেখো প্রেসার সেমই আছে, রাইট? তাহলে প্রেসারের দেখো সাথে সাথে তোমাকে বলতে হবে টেম্পারেচার। তাহলে এই পয়েন্ট দেখো টেম্পারেচার কত, অর্থাৎ এখানে দুইটা ভ্যারিয়েবল আছে, তার মানে এখানে তোমার দুইটা ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল আছে, একটা হচ্ছে প্রেসার আর একটা টেম্পারেচার। তাহলে শুধু প্রেসারে দেখো মান বললে হবে না, আমার এখানে টেম্পারেচারে বলতে হবে যে টেম্পারেচার কত ছিল, ক্লিয়ার? আচ্ছা নেক্সট, এবার মনে করো আমি এই পয়েন্ট দেখো আসছি, এই পয়েন্টে এখানে কিন্তু বলছিলাম সলিড এবং লিকুইড কিন্তু সাম্য অবস্থা আছে। তাহলে এখানে বলতো এখানে তাহলে এই পয়েন্টে, তাহলে এই পয়েন্টে ফেজ কত বলো, এখানে ফেজ হচ্ছে দুই ফেজ, সলিড আছে লিকুইড আছে। সেখানে কম্পোনেন্ট কত, কম্পোনেন্ট তো 1ই, উভয় তো H2O, তাহলে কম্পোনেন্ট হচ্ছে 1। এরপরে যদি বলার চেষ্টা করি তাহলে এখানে আসো ডিগ্রি অফ ফ্রিডম ক্যালকুলেট করো, তাহলে A plus P is equal to C plus 2, তাহলে এখানে লেখার চেষ্টা করি, তাহলে এ প্লাস হচ্ছে পি কত, পি পেলাম 2 is equal to C, C বলতে হচ্ছে 1 প্লাস হচ্ছে 2, তাহলে এখানে এ কত আসবে, এ আসবে হচ্ছে 1। তার মানে তুমি এখানে শুধু একটা এখানে জিনিসকে তুমি ভ্যারি করতে পারবে। দেখো তার মানে খেয়াল করো, তার মানে এই পয়েন্টটা দেখো যদি আমি বলার চেষ্টা করি যে এই পয়েন্টে মনে করো আমি দেখো চাপের দেখো মান ফিক্সড, দেখো যখন চাপ দেখো ফিক্সড হয়ে গেছে না, টেম্পারেচার দেখো অটোমেটিক দেখো ফিক্সড, রাইট? তার মানে এখানে একটা দেখো আছে, তার মানে তুমি যে কোনো একটা জিনিসকে এখানে ভ্যারি করলে অপরটা কি হয়ে যাচ্ছে, ফিক্সড হয়ে যাচ্ছে। আচ্ছা, তো এটাকে বলা ডিগ্রি অফ ফ্রিডম 1। এবার আসো এই পয়েন্ট, ঠিক আছে, এই পয়েন্ট, তাহলে এখানে বলো, এখানে তো আমাদের হচ্ছে ওয়ান কম্পোনেন্ট সিস্টেম, ঠিক আছে, এখানে তো বলতেছি আমরা one component system, one component system, ঠিক আছে, 1C। তো আসো, তাহলে এখানে বলো কম্পোনেন্ট কত, কম্পোনেন্ট তো 1, এখানে ফেজ কত, শুধু তো লিকুইড, তো কেউ নাই, তাহলে এখানে ফেজ হচ্ছে 1। তাহলে আসো, তাহলে এফ প্লাস হচ্ছে P is equal to C plus 2, তাহলে এখানে তো বলার ট্রাই করি, তাহলে এফ, তাহলে বের করো মানটা, দেখো মান আসবে এখানে হচ্ছে 2। এখানে দেখো তুমি দুইটা জিনিসকে ভ্যারি করতে পারবে, হোপ এটা ক্লিয়ার। এবার এই পয়েন্টে আসো, এই পয়েন্টে দেখো, তাহলে এই পয়েন্টে ডিগ্রি অফ the freedom কত আসতেছে, একই দেখো জিনিস, এই পয়েন্ট এই পয়েন্ট সেম, এখানে এ আসবে হচ্ছে 1। তুমি একটা দেখো জিনিসকে ভ্যারি করতে পারো, অর্থাৎ তুমি যেখানে প্রেসার দেখো বলতে পারো, তাহলে দেখো কি হবে, টেম্পারেচার ফিক্সড।
রাইট? এবার আসো এই পয়েন্টে, ঠিক আছে, এই পয়েন্টে আসো। এই পয়েন্টে দেখো পানি দেখো তৈরি বিন্দু ছিল, তাহলে এখানে এমন একটা পয়েন্ট ছিল যেখানে সলিড, লিকুইড এবং গ্যাস তিনটে কি সাম্য অবস্থা আছে। তাহলে এখানে বলতে পারি ফেজ হচ্ছে 3। তাহলে এখানে কম্পোনেন্ট কত? কম্পোনেন্ট তো 1ই, সিঙ্গেল কম্পোনেন্ট, তাই না, শুধু H2O। এবার আসো ডিগ্রি অফ ফ্রিডম বের করো, তাহলে A plus P is equal to C plus হচ্ছে 2, তাহলে দেখো মানটা বসাও, ঠিক আছে, তাহলে এ প্লাস হচ্ছে 3 is equal to দেখো 1 প্লাস 3, তাহলে এই সরি 1 প্লাস 2, এটা দেখো 3, 3 কাটা যায়, তাহলে এ প্লাস দেখো 0। তার মানে তুমি এখানে দেখো কোনো ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল নাই, তার মানে তুমি এখানে কাউকে ভ্যারি করতে পারবে না, প্রেসার ভ্যারি করলে ঝামেলা, তাহলে তুমি সেম অবস্থায় থাকবে না, ক্লিয়ার? তুমি যদি টেম্পারেচার ভ্যারি করো তুমি দেখো সেম অবস্থায় থাকবে না, আমরা কিন্তু অলরেডি ডিসকাস করে ফেলছি এখানে, রাইট? এখানে আমরা ডিসকাস করে ফেললাম, ঠিক আছে। এবার নেক্সট দেখো আমরা একটা পয়েন্ট দেখো ডিসকাস করি এখানে, আবার দেখো ড্র করে ফেলি,
Water phase diagram. This solid, this হচ্ছে লিকুইড, this হচ্ছে আমাদের গ্যাস। গ্যাস মানে কি? This is vapour.
Fine. এবার দেখো আমরা দেখো যেটা বলার চেষ্টা করতেছি, ধরো বুঝো পয়েন্টটা। এবার মনে করো ধরো আমার কাছে আছে হচ্ছে কি, ধরো লিকুইড আছে, মনে করো আমার কাছে আছে লিকুইড, ভালো করে এই লাইনটা বুঝবা, ঠিক আছে। মনে করো আমার কাছে বর্তমান ধরো এই লাইনটা আছে, তো কালার চেঞ্জ করে দেই। মনে করো বর্তমান আমার কাছে এই লাইন আছে, ঠিক আছে, যেখানে দেখো ভ্যাপারও আছে এবং কি লিকুইড, এবং সাম্য অবস্থা আছে। তো এটাকে বলা হয় vapour pressure curve, vapour pressure curve. ভালো করে পয়েন্টটা বুঝবা, ভ্যাপার প্রেশার কার্ভ। তাহলে এই পয়েন্টে কিন্তু তোমার কাছে বর্তমান লিকুইডও আছে এবং ভ্যাপার কিন্তু সাম্য অবস্থা আছে এই পয়েন্ট, রাইট? লিকুইড, ঠিক আছে, এবং ভ্যাপার কিন্তু তোমার সাম্য অবস্থা আছে, খুব এটা বুঝতে পারতেছো। তো এরপরে দেখো এই যে যে কার্ভটা আছে এখানে কিন্তু তোমার সলিড এবং লিকুইড সাম্য অবস্থা আছে। তো এই কার্ভটাকে আমরা বলি হচ্ছে Fusion কার্ভ, Fusion কার্ভ। আচ্ছা, এরপরে দেখো এইখানে দেখো সলিড এবং লিকুইড কিন্তু সাম্য অবস্থা আছে, মানে সলিড এবং ভ্যাপার সাম্য অবস্থা আছে। তাহলে এই কার্ভটাকে আমরা বলি হচ্ছে তোমার Sublimation কার্ভ, Sublimation ঊর্ধ্বপাতন, তাই না, Sublimation. এবার ধরো কাজ করি, তাহলে পয়েন্টটা বুঝবা। মনে করো দেখো আমি যদি এই পয়েন্ট দেখো এই পুরা রিজন দেখো চিন্তা করার চেষ্টা করি, এই পুরা দেখো লাইনটা, তাহলে এই পয়েন্টে প্রত্যেক পয়েন্টে কিন্তু তোমার ওয়াটার এবং ভ্যাপার কিন্তু সাম্য অবস্থা আছে, রাইট? ধরো আমার কাছে এই বিকারটা আছে, let's say এই বিকারটার মধ্যে মনে করো আমার কাছে বর্তমান এখানে পিস্টন ছিল, এবার আমার কাছে বর্তমান ওয়াটারও আছে অ্যাজ ওয়েল অ্যাজ ওয়াটারে কিন্তু ভ্যাপারও আছে। ধরো এটা হচ্ছে ওয়াটারের ভ্যাপার, ধরো দুইটা অবস্থা। এবার আমি কি করব, ধরো আমি কুল করতেছি, তাহলে এই কুল করা কিন্তু অনেক র্যাপিডলি কুল করা, আমি খুবই দেখো দ্রুত কুল করছি। দেখো তাহলে যদি দ্রুত কুল করি তাহলে এই দেখো লাইনটা ধরো আমি একটু এক্সটেন্ডেড দেখো করতেছি, তারপর আস্তে দেখো আসতেছি, দেখো কুল করছি, তারপরে কমাচ্ছি, চাপ কমাচ্ছি, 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 এই পয়েন্টে আসছি, এই পয়েন্টে ধরো আমি এই পয়েন্টে চলে আসছি। এই পয়েন্টে বর্তমান আছে কি, হওয়া উচিত ছিল সলিড, আইস হওয়া উচিত ছিল, বাট এই পয়েন্টে কিন্তু আসলে আইস হয় না। এই পয়েন্টে কিন্তু দেখো বর্তমান কিন্তু এই লিকুইড এবং ভ্যাপার সাম্য অবস্থায় আছে, বাট যখন তুমি এই সিস্টেমের মধ্যে সামান্য পরিমাণ তুমি ক্রিস্টাল এখানে অ্যাড করে দাও, তখন সাথে সাথে কি হয়ে যাবে, তখন এই সলিড মানে তোমার এই যে লিকুইড এবং ভ্যাপার যেটা আছে সাথে সাথে আইস আকার নিচে জমবে। তোমার তার কাছে মনে হবে যে আসলে আমি ভুল অবস্থায় চলে আসছি, তাই না? এই জন্য সাথে সাথে হঠাৎ করে চোখ খুলবে, খুলে কি করবে, আরে আমার তো অবস্থা চেঞ্জ করতে হবে, তখন সে আইস আকারে জমা হয়। ক্লিয়ার? এই অবস্থাটাকে আমরা বলি হচ্ছে সুপার কুলড হচ্ছে লিকুইড, এটাকে বলা হয় সুপার কুলড লিকুইড। এটাকে আমরা বলি হচ্ছে সুপার কুলড লিকুইড, নাম হচ্ছে super cooled liquid, super cooled liquid. আচ্ছা ফাইন। এবার দেখো, আর এই অবস্থার নাম কিন্তু খুবই একটা আনস্টেবল একটা অবস্থা, এটাকে বলা হয় মেটা স্টেবল, এটার নাম বলা হয় meta stable state, meta stable state, ঠিক আছে? এটা very very unstable, very very unstable. But এখানে দেখো গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে, দেখো এই যে দেখো সুপার কুল লিকুইড দেখো যেটা পাইলা, তাহলে এটা দেখো দেখো আছে, তাহলে vapour pressure of super cool liquid, super cooled liquid বলো তো কার বেশি হবে, কার বেশি হবে? ভ্যাপার প্রেসার সুপার কুল ওয়াটারে বেশি হবে, নাকি হচ্ছে আর একটা ধরো ভ্যাপার প্রেসার অফ হচ্ছে আইস, দেখো কার ধরো বেশি হবে। দেখো তো এই গ্রাফে দেখো এই পয়েন্টে দেখো এটা কিন্তু সবগুলো দেখো আইস, তাই না? এই পয়েন্টটাও কিন্তু আইস, এর নিচের পয়েন্ট কিন্তু দেখো ভ্যাপার, তার মানে এটা দেখো আইসের ক্ষেত্রে ভ্যাপার প্রেসার, এটা দেখো সুপার কুল হচ্ছে লিকুইডের ভ্যাপার প্রেসার, তারপর তার ভ্যাপার প্রেসার বেশি। দেখতেই পাচ্ছ যে সুপার কুল যে লিকুইডটা আছে তার ভ্যাপার প্রেসার বেশি। তো এটা শুধু মাথায় রাখবা যে vapour pressure of super cool water সবসময় গ্রেটার দেন হচ্ছে vapour pressure of ice. Clear? এবার খেয়াল করবা, আমরা দেখো প্রথমে দেখো দিকে দেখো গ্রাফটা ড্র করছি, এই দেখো যে ওসি দেখো এই যে এখান থেকে এটা ও ছিল আর এটা দেখো সি ছিল, তাহলে এই ওসি গ্রাফটা ভালো করে খেয়াল করবা। এই ওসি গ্রাফটা দেখো দিকে তাকালে দেখো দেখবা, মনে করো আমি এই পয়েন্টটাকে ধরে এটা ছিল সি পয়েন্ট let's say, ধরো তুমি এখান থেকে তুমি ধরো আরো প্রেসার বাড়ায় দিলা, যখন তুমি আরো প্রেসার বাড়ায় দিবা তাহলে এই এটা কিন্তু বর্তমান আইস আছে, এই অবস্থায় দেখো সবগুলো কিন্তু আইস। তাহলে আইসের ক্ষেত্রে যেটা হয়, আইসের ক্ষেত্রে হয় যে 7 ক্রিস্টাল সিস্টেম এখানে পাওয়া যায়। তাহলে চাপের মান যদি খুবই বাড়ানো যায় তখন এখানে 7টা ক্রিস্টাল সিস্টেম তৈরি হয়, যেটা ডিসকাস করা একটু ডিফিকাল্ট। তাহলে আমি যদি জাস্ট ভ্যালুটা লেখার চেষ্টা করি যে প্রথম যে ক্রিস্টালটা তৈরি হয় এই ক্রিস্টাল দেখো এই চাপে তৈরি হয়, তাহলে ফার্স্ট ক্রিস্টাল অ্যাপিয়ার করে হচ্ছে 2000 ATM A, the first crystal এবারে 22,000 যখন আমরা এটিএম চাপ করব তখন হচ্ছে আমাদের সেকেন্ড ক্রিস্টাল, ঠিক আছে, তৈরি হয়। তাহলে এভাবে ক্রিস্টাল গুলো আসলে তৈরি হতে থাকে, ঠিক আছে। তাহলে এ হচ্ছে আমাদের আজকের হচ্ছে মোটামুটি ডিসকাশন, ঠিক আছে। আশা করি আমরা মোটামুটি সবগুলা হচ্ছে টপিক আমরা এখানে কভার করার চেষ্টা করছি, ঠিক আছে। ওকে, পড়াশোনা করতে থাকো, আবার আমাদের সামনের ক্লাসে সালফারের ফেজ ডায়াগ্রাম দেখা হবে। পড়াশোনা করতে থাকো, অল the best.